নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে 15ই মার্চ শনিবার, আর এখন বাজছে সকাল প্রায় 7টা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে গাড়ির চাপ বলতে গাড়ির চাপ ভালোই ছিল, কিন্তু মাঝে গ্যাপ পেয়েছিলাম রেস্ট করার মতো। তো যাই হোক, রেস্টটা পাওয়া গেছিলো বলে ভালো হলো, কারণ কালকে রাত্রে ওই সন্ধ্যে দিকে ব্যাডমিন্টন খেলেছিলাম, দিয়ে কাঁধে পিঠে বেশ ভালোই ব্যথা, হাতের এইটা কাঁধটা। তো হঠাৎ করে একদিন খেললে খেলাধুলা করলে যা হয় আর কি। তো যাই হোক, এক দুদিনের মধ্যে সেরে যাবে হয়তো ব্যথাটা। তো এখন তো 7টা বেজে গেছে, ব্রাশ টাশ করে ফ্রেশ হলাম, জাস্ট খেতেও পেয়েছে, দেখি কিছু খাই, তারপরে ডিউটি অফ করে বেরোবো। তো একদম বাড়ি পৌঁছে তোমাদের সাথে কথা হবে আবার।
তো টিফিন বলতে আজকে ছিল আপেল ছিল, বাড়ি থেকে আপেল দিয়েছিল একটা, এই যে ছোট্ট মতো একটা আপেল, আর এদিকে ছিল একটা গ্লাস রুটি। তো গ্লাস রুটিটা খেতে খেতে গায়ে গলায় লাগছিল খুব, তাই বারবার জল খেতে হচ্ছিলো। তো যাই হোক, টিফিন করার পর আবার লেগে পড়লাম গেটে ডিউটিতে।
তো এটা হচ্ছে হেভেলসের বিএলডিসি ফ্যানটা। তো আগের দিনে ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে 13 নম্বর গেটে এটা ইনস্টল করা হয়েছে। তো ভাবলাম আজকে তোমাদের রিমোটটা দেখিয়ে দিই। তো এই যে এটা হচ্ছে রিমোটটা। তো মাঝে রয়েছে পাওয়ার বাটন, এটাতে অন অফ হয়। আর এখানে স্পিড মোড রয়েছে 1 2 3 4 5। তো টিপলে, যে কোনো সুইচ টিপলে একটা বিপ মতো আওয়াজ হয়, তারপরে চেঞ্জ হয় আর কি। তো তোমাদের দেখিয়ে দিই একবার। এই যে, তো ওয়ানে আপাতত থাক, আওয়াজটা শোনা যাবে, নইলে ফ্যানের আওয়াজে কথা শোনা যাবে না। তারপর নিচেতে রয়েছে মোড। তো 4টা মোড আছে, একটা ব্রিজ, তারপর মপ, নাইট মোড আর পাওয়ার সেভিং মোড। তো ব্রিজ মোডে কী হয়, ব্রিজ মোডে যখন দেওয়া হয় তখন যে কোনো স্পিডে থাক, ধীরে ধীরে 30 সেকেন্ড পর পর স্পিডটা ইনক্রিজ হয়ে একদম ফাইনালে 5 পর্যন্ত যাবে। তারপর আবার 30 সেকেন্ড পর পর কমতে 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 1 আসবে। এটা হচ্ছে ব্রিজ মোড চলে গেল। তারপর মপ, তো মপে কী হয়, ওই 3 মিনিট একদম 5 স্পিডে চলবে, ফাইনাল স্পিডে 3 মিনিট ধরে চলবে এটা। তো এটা হচ্ছে মপ। তারপর হচ্ছে নাইট মোড। তো নাইট মোডে কী হয়, যে কোনো স্পিডে থাকলে 5-এ যদি থাকে 90 সেকেন্ড পর সেটা 4 হবে, তারপরে 180 সেকেন্ড পর 3-এ আসবে, এরকম করে কমতে কমতে একটা টাইম পিরিয়ড আছে, কমতে কমতে একদম একে আসবে, একে আসার পর কন্টিনিউয়াস একেই চলবে। এটা হচ্ছে নাইট মোড। আর তারপর হচ্ছে power saving mode. Power saving মোডে কী হবে, চলতে চলতে অফ হয়ে যাবে হঠাৎ করে, তারপর আবার কিছুক্ষণ পরে কয়েক সেকেন্ড পর আবার অন হয়ে যাবে, এরকম করে যেন পাওয়ারটা সেভ হয়, অন অফ অন অফ হতে হতে চলবে আর কি। তো আপাতত একই থাক এটা। আর তারপর আছে রিভার্স মোড। রিভার্স মোড করলে কী হয়, এই রিভার্স মোড করলে এই ফ্যানটা ঘুরতে ঘুরতে থেমে যাবে একদম, তারপরে ব্লেড যেটা আছে একদম অপোজিট ডিরেকশনে ব্লেডটা ঘুরতে শুরু করবে। তোমাদের দেখায় একবার জাস্ট। তো এই যে মোটামুটি থেমে গেল, এই যে থেমে গেছে, দিয়ে আবার অপোজিট ডিরেকশনে ঘুরতে শুরু করবে দেবে। এই যে শুরু করে দিল অপোজিট। আর আবার যদি এখানে টিপি আবার থেমে যাবে, আবার অপোজিট ডিরেকশনে চলবে। তো এইভাবে হচ্ছে রিভার্স মোড হয়ে গেলে এটা। আর তারপর আছে টাইমার। টাইমার যেভাবে সেট করবে 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা, সেই টাইমার যেরকমভাবে সেট করবে সেই টাইম পর, নির্দিষ্ট টাইম পর ফ্যানটা অফ হয়ে যাবে। তো এই তো হচ্ছে মোড, আর এইটা হচ্ছে ফ্যান। তো সিস্টেমটা বেশ ভালোই কিন্তু ফ্যানের।
A few moments later.
বাড়ি ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে নিলাম মুড়ি, মুড়ির সাথে ছিল চানাচুর, আর এদিকে ছিল ডিমের ভুজিয়া। তো দুটোই একসাথে মাখালাম মুড়ির সাথে, তো সেটাই মেখে খেলাম। তো খাওয়া দাওয়া করার পর উপরে এসে শুয়েছিলাম, রেস্ট করছিলাম। তো ঘুম লাগছিলো ঠিকই, কিন্তু ঘুম কোনো মতে এলো না ফার্স্ট হাফে। তো যাই হোক, উঠলাম প্রায় 1টার সময় লাঞ্চ করার জন্য। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা ছিল এদিকে, এদিকে ছিল পালং শাক পেঁয়াজ দিয়ে সানা, এদিকে ছিল ডাল ছিল, আর ছিল চিকেনের ঝোল, চিকেন আলুর ঝোল। তো এই ছিল আজকে লাঞ্চ। লাঞ্চ করার পর নিচেতেই ঘুমিয়ে পড়লাম।
2,000 years later.
Night duty করলে দিনে ঘুম হোক না হোক একদম ঘুমের ঘুরে ঘুরেই সারাদিনটা পেরিয়ে যায়। তো আজকেও সেম হলো। তো সকাল থেকে বেশ ভালোই ঘুম লাগছিলো, কিন্তু ঘুম ঠিকঠাকভাবে হলো না দুপুর অবধি। তো যাই হোক, দুপুরে লাঞ্চ করার পর ওই 2টা 2:30টার সময় শুয়েছিলাম, তো ঘুমিয়েও পড়েছিলাম। তো ঘুম ভাঙলো প্রায় 5:30টার সময়। তো জাস্ট একটু আগে ঘুম থেকে উঠে উপরে এলাম। আর এদিকে ঘুম নিজে দিনের বেলায় ঘুম যতই হোক না, রাতের ঘুমে কিন্তু পোষায় না। তো ঘুম হলেও সে ঘুমের ভাবটা থেকে যায়, ঘুম ঘুম ভাবটা। আর এদিকে দিনে ঘুম কীরকম হবে সেটা ডিপেন্ড করছে নাইট ডিউটি কোথায় করছি সেটার উপর। তো মেশিনে ডিউটি করলে একরকম দিনে ঘুম হয়, তারপরে পেট্রোলিং করলে আরেক রকম, গেটের ডিউটি করলে আরেক রকম। তো মেশিনের ডিউটিতে তো অল্টারনেট করে আমরা রেস্ট করি, তো দিনে ঘুমটা অতটা না হলেও চলে আর কি, অল্প ঘুমালেও হয়ে যায়। আর এদিকে পেট্রোলিং ডিউটিতে এক রাউন্ড মারার পর কিছুক্ষণ রেস্ট করি, তারপর আবার এক রাউন্ড মারো, এরকম করে এক রাউন্ড মারার পর যে গ্যাপটা থাকে সময়ের মাঝে, সেই গ্যাপটুকুতেই রেস্ট করি আর কি। তো রেস্ট হয় ঠিকঠাকই, কিন্তু ঘুম তো থেকে যায়, ঘুমের ঘাটতি। তো দিনে কিন্তু বেশ ভালোই ঘুম হয়। আর এই গেটের ডিউটিতে কী হয়, ট্রেনের গ্যাপে গ্যাপে একটু রেস্ট করা হয় আর কি। তো সেক্ষেত্রেও তাই। তো যাই হোক, এখন একটা দিন আছে গেটের ডিউটি। তো এই ঘুমে নাইট ডিউটি করতে আর ভালো লাগছে না। এমনিতেই তো পেট্রোলিং ডিউটি চলছিল, তারপরে পেট্রোলিং থেকে তুলে তারপর আবার গেটে দিল। তো ডিউটি শেষ হলে বাঁচি নাইট ডিউটি। তো যাই হোক, এখন প্রায় 6:30 বাজতে চলো, দেখি স্নান টান সারি ফ্রেশ হয়ে কিছু করবো টিফিন, তারপরে রাত্রে ডিনার করে আবার বেরোতে হবে। তো যাই টিফিন টিফিন করি, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
স্নান সেরে তারপর গেলাম নিচেতে। আর আজকে মাসিদের বাড়ি থেকে নিম ছেঁচকে দিয়ে গেছিলো, তো সেটাই খেলাম প্রথমে। আর এদিকে আমাদের বাড়িতে বানিয়েছিল চিতই পিঠে, তো সেটা নিয়েছিলাম একটা। আর এদিকে ছিল আখের গুড়, নর্মাল আখের লিকুইড গুড় যেটা হয় আর কি। তো যাই হোক, টিফিন টিফিন করার পর উপরে এসেই শুয়েছিলাম, রেস্ট করছিলাম। আর ভিডিওগুলো এডিট করা হলো ওই ফাঁকে। তো উঠলাম প্রায় 9টার সময় ডিনার করার জন্য। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা ছিল এইদিকে, এইদিকে পালং শাক ছিল পেঁয়াজ দিয়ে সানা, আর ছিল চিকেনের ঝোল ছিল এইদিকে, আর ছিল ডাল। তো এই ছিল আজকে ডিনার। তো ডিনার করার পর মোটামুটি ওই আধ ঘন্টা মতো রেস্ট করলাম, তারপরে রেডি হয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আর এদিকে দুবরাজপুরে স্টেডিয়ামের কাছেই রাস্তার উপর দেখি চন্দ্রবোড়া সাপ। তো আমার সামনে যাচ্ছিলো একটা চার চাকা যাচ্ছিলো, তো গ্যাপটা দিয়ে তো পেরিয়ে গেলো সাপটা, কিন্তু হঠাৎ করে আমার বাইকের সামনেই পড়ে গেছিলো। তো যাই হোক, আমার বাইকটা চাপা দিয়ে চলে গেছিলো। তো ফিরে এসে আবার ভাবলাম দেখি কি সাপ, তো ফিরে এসে দেখছি এই যে চন্দ্রবোড়া, আর সাইজটা কিন্তু বেশ ভালোই বড়। তো যাই হোক, খুব একটা ক্ষতি হয়েছে বলে মনে হলো না গাড়ি চাপার পর। তো ধীরে ধীরে রাস্তা পেরোলো, কিছুক্ষণ সময় লাগলো ওর। তো যাই হোক, রাস্তা পেরোনোর পর ওকে ওর মতো ছেড়ে দিলাম, তারপর আমি চলে গেলাম গেটে।
তো এখন বাজছে প্রায় 11টা, আর চলে এসেছি 13 নম্বর গেটে।
তো আজকে দেখছি বেশ ভালোই গরম লাগছে। এমনিতে তো 13 নম্বর গেটের ভেতরটা একটু গরম থাকেই, সোয়েটার পরে রয়েছে, ঘেমে যাচ্ছি, কিন্তু বাইরে যদি বা কিছু কিছু জায়গায় ঠান্ডা থাকে আর কি, বাইক চালালে ঠান্ডা লাগে, তাই জন্য সোয়েটার পরেই আসতে হয়। তো যাই হোক, আর এদিকে গরম পড়লে যেটা শুরু হয় সেটা হচ্ছে সাপের উৎপাত। আজকেই দেখলাম রাস্তায় সাপ, আর এদিকে গেটটা 13 নম্বর গেটটা একদম মাঠের পাশেই, তো এখানেও সাপের উৎপাত থাকে, বিশেষ করে চন্দ্রবড়া আর ডোমনা চিতি। তো মাঝে মাঝে তো গেটের ভিতরেও ঢুকে যায় ছানাগুলো। তো যাই হোক, এবার থেকে সাবধানে ডিউটি করতে মনে হয়, সাপ দেখার পর থেকে সাপের ভয়টা আরও বেশি চেপে যায় আর কি। তো যাই হোক, এবার ডিউটি করি, ডিউটি অন করি। আর তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব দিকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক দিকে দেখলে পেজটি ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।